আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে পড়াবো Admission C unit Accounting. তো অ্যাকাউন্টিং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা টপিকটা নিয়ে আজকে কথা বলবো, যেখান থেকে প্রতি বছরই তোমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে বা করা হয়। তাহলে দেখো কি আজকের বিষয়টা। আজকের বিষয়টা হচ্ছে মুনাফা নির্ণয়, কিভাবে সহজে আমরা মুনাফা নির্ণয় করতে পারি। তো দেখো, তোমরা এখন অবশ্যই জানো যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ যে অ্যাডমিশন পরীক্ষাতে আমরা কি করতে পারবো না, যে ক্যালকুলেটর ইউজ করতে পারবো না, অর্থাৎ ক্যালকুলেটর ছাড়া কিভাবে ম্যাথ করতে হবে সহজেই সেটা আজকে দেখাচ্ছি। তো দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটা যারা দেখতেছো অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো যে আমাদেরকে যখনই বলা হবে যে মুনাফা নির্ণয় করো, তো দেখো সহজ টেকনিক হচ্ছে 100%, 100%-এর পরে দেখো 50%। আমি এভাবে কি আগে থেকে লিখে রেখেছি যে 100% থাকলে 50%, 33%, 25%, 20%, এরপর হচ্ছে 16.67%। তো এটার কিভাবে প্রশ্ন করা হবে এটা একটু বুঝো। যে এর আগে একটু এই বিষয়টা দেখো, আমি আগে থেকে লিখে রাখছি যে ক্রয়ের উপর মুনাফার হার সবসময় কি হবে ভাইয়া? বেশি হবে। ক্রয়ের উপর মুনাফার হার সবসময় বেশি হবে। এরপর কি যে যখনই ক্রয়ের উপর মুনাফার হার বেশি হবে তখন মনে রাখতে হবে বিক্রয়ের উপর মুনাফার হার কম হবে। তো ভাইয়া কি বললাম আবারও দেখো, ক্রয়ের উপর মুনাফার হারটা সবসময় কি হবে ভাইয়া? বেশি হবে, আর বিক্রয়ের উপর মুনাফার হার সবসময় কম হবে। তাহলে দেখো একটু প্রশ্নের বিষয়টা দেখো যে ক্রয়ের উপর মুনাফার হার 100% হলে কি বলছি, ক্রয়ের উপর যখন মুনাফার হার 100% হবে তখন বিক্রয়ের উপর মুনাফার হার কত পার্সেন্ট হবে? 50% হবে। যদি বলা হয় যে ক্রয়ের উপর মুনাফার হার 50%, কি বলছি ভাইয়া? ক্রয়ের উপর মুনাফার হার 50%, তখন আমাদের দেখো ক্রয়ের উপর যদি মুনাফার হার 50% হয় তাহলে আমাদের বিক্রয়ের উপর মুনাফার হার কত হবে? 33.33%। আবারও বলছি দেখো, ক্রয়ের উপর মুনাফার হার সবসময় কি হবে ভাইয়া? বেশি হবে, আর বিক্রয়ের উপর মুনাফার হার কম হবে। তাহলে দেখো তো প্রশ্নটা যে বলা হচ্ছে ক্রয়ের উপর মুনাফার হার 50% হলে বিক্রয়ের উপর মুনাফার হার কত ভাইয়া বলো? 33.33%। এখন যদি বলা হয় যে ক্রয়ের উপর মুনাফার হার 3.33%, তখন আমাদের বিক্রয়ের উপর মুনাফার হার কত? 25 পার্সেন্ট, তখন আমাদের বিক্রয়ের উপর মুনাফার হার হবে 25% হবে। ঠিক এভাবে যদি বলা হয় যে বিক্রয়ের উপর মুনাফার হার 25%, তখন আমাদের ক্রয়ের উপর মুনাফার হার কত হবে ভাইয়া? 33.33%। আবার যদি বলা হয় যে বিক্রয়ের উপর মুনাফার হার 100% হলে ক্রয়ের উপর মুনাফার হার কত হবে ভাইয়া? তখন হবে 50%। অর্থাৎ তোমাকে এই যে এতটুকু বিষয় মনে রাখতে হবে এবং এই চারটা মনে রাখতে হবে। 100%-এর পরে কত হবে? 50, 50-এর পরে কত হবে? 33.33%, তারপর কত? 25, 25-এর পরে 20, 20-এর পরে কি 16.67%। অর্থাৎ এই সিরিয়ালটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে তুমি মুনাফা সহজে নির্ণয় করতে পারবা। এরপর তোমাকে মনে রাখতে হবে এইটা যে ক্রয়ের উপর মুনাফা হার সবসময় কি হবে ভাইয়া? বেশি হবে, আর বিক্রয়ের উপর মুনাফা হার কি হবে ভাইয়া? কম হবে। তাহলে এবার দেখি যে অ্যাডমিশন পরীক্ষাতে কিভাবে প্রশ্ন করা হয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করা হয়েছিল একটা সলভ করি। তো দেখো যে বলা হচ্ছে ক্রয়ের উপর মুনাফার হার 33.33%। দেখো ক্রয়ের উপর মুনাফার হার বলা হচ্ছে যে 33.33%। এখন তোমাকে প্রশ্ন করা হয়েছে যে বিক্রয়ের উপর মুনাফার হার কত হবে, তাহলে ভাই বলে গেল কত হবে? তখন হবে আমাদের কত? 25% হবে। বিক্রয়ের উপর মুনাফার হার কত? 25%। এরপর আরো কয়েকটা প্রশ্ন সলভ করি। দেখো বলা হচ্ছে একজন বিক্রেতার মোট মুনাফার হার বিক্রয়ের উপর 6 ভাগের 1 ভাগ, তাহলে ক্রয়ের উপর মুনাফার হার কত হবে? ক্রয়ের উপর মুনাফার হার কত হবে? তাহলে দেখো ক্রয়ের উপর মুনাফার হার হবে 16.67%। এরপর আরো দেখো খেয়াল করো একটু, বলা হচ্ছে ক্রয় মূল্যের উপর, সরি ক্রয় মূল্যের উপর মুনাফার হার 100% হলে বিক্রয় মূল্যের উপর বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? মুনাফার হার কত? এই প্রশ্নটা আসছিল তোমার রাজশাহীতে 2008, তো 2008 সালে প্রশ্নটা করা হয়েছিল। তাহলে এখন তোমরা আনসার করো, কতে 33.33%, হতে বলা হচ্ছে 200%, গতে বলা হয়েছে 50%, গতে বলা হয়েছে 66.67%। ভাই এবার একটু তোমরা একটু আনসার করো তো দেখি, যে বলা হচ্ছে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার 100% হলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত হবে? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2008-9 সালে এসেছিল। তাহলে কত আমাদের প্রশ্ন হচ্ছে 33.33%, দুয়ে বলা হচ্ছে 200%, তিনে বলা হচ্ছে 50%, চারে বলা হচ্ছে 66.67%। তাহলে ভাইয়া আমি যে বলেছিলাম যে একটা সিরিয়াল দিয়েছিলাম 100%-এর পরে কত হবে, 50 হবে, তারপর 33.33, তারপর কত 25%, এরপর 20, সর্বশেষ 16.67%। তাহলে এখন দেখো তো, এরপর আরো একটা বিষয় বলেছিলাম যে মনে রাখতে হবে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার সবসময় কি হয় ভাইয়া, বেশি হয়, আর বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কি হয়, কম হয়। তাহলে দেখো তো এখানে কোনটা হবে আনসার, যে বলা হচ্ছে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কি 100, তার মানে বেশি, বিক্রয় মূল্যের উপর মুনাফার হার যদি কম হয় তাহলে এখনো দেখো 100%-এর পর সিরিয়ালে কত ছিল 50%, তাহলে দেখো তো আনসারে কি 50% আছে? হ্যাঁ আছে, এই যেটা, তাহলে গ নাম্বার আনসার হবে। ঠিক আছে ভাইয়া, তাহলে আরো একটা তোমরা আনসার করো, বলা হচ্ছে যে বিক্রয় মূল্যের উপর 25% হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত হবে? আরেকটা আনসার করে দেখাও তোমরা। মুনাফা বিক্রয় মূল্যের উপর 25% হলে ক্রয় মূল্যের উপর কত? এটা ছিল তোমার সিইউতে 2003 এবং 4 সালে আসছিল। এক মানে কত কি প্রশ্ন করছে, 33% অপশন 30, 2 হচ্ছে 20, 3 হচ্ছে 2 3 অংশ, তারপর হচ্ছে বলতে বলা হচ্ছে 50%।
দেখো বলা হচ্ছে যে মুনাফা বিক্রয় মূল্যের উপর 25% হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত হবে? তাহলে কি বলছিলাম ভাইয়া এখানে যে সব সময় কি ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি হয়। তাহলে দেখো তো সিরিয়ালটা, এই যে বলা হচ্ছে কত যে বিক্রয় মূল্যের উপর তো যে তোমার মুনাফা 25% হয়, ক্রয় মূল্যের উপর মুনাফা হবে 33.33%। দেখো তো আমাদের আনসারে কি 33.33% আছে? দেখো 30% আছে, 20% আছে এবং আছে কি 1/3 অংশ এবং 50%। তার মানে কি এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে। তাহলে কি আনসার এটা হবে, অর্থাৎ 1/3। ঠিক আছে ভাইয়া, এখন বলতে পারো এটা কেমনে আসলো? তাহলে দেখো তুমি যদি 100কে 3 দ্বারা ভাগ করো তাহলে কত আসবে আমাদের 33.33% আসবে। ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে আমাদের কি আনসার। তাহলে এভাবে কি মুনাফার হার নির্ণয় করতে বলা হবে এবং অ্যাডমিশনে এই বিষয়টা থেকে তোমার পরীক্ষাতে আসবে এবং তখন কিন্তু আমাদের ক্যালকুলেটর ইউজ করা যাবে না। এই জন্য আমাদের এই সিরিয়ালটা মনে রাখতে হবে। যদি মনে রাখতে পারো আশা করি তোমরা এখান থেকে আনসার করতে পারবা। এরপরে আরো কিছু ক্রিটিক্যাল প্রশ্ন আমি তোমাদেরকে সমাধান করে দিব পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা।